একদিন শাহবাজ কালান্দার তার সফরে যাওয়ার সময় রাস্তার পাশে এক বন্দি পাখি দেখতে পায়। পাখিটি তাকে বলে, তুমি তোমার সফরে যদি আমার মতো কোনো পাখি দেখতে পাও তবে তাদেরকে বলো আমি এখানে বন্দি আছি। এই কথা শুনে কালান্দার চলতে থাকে তার সফরের দিকে। হঠাৎ সে একটি গাছের মধ্যে অনেকগুলি পাখি দেখতে পায় এবং সে তখন বলে, হে পাখি দল, তোমাদের মতো একটি পাখি রাস্তায় আমার সাথে দেখা হয়েছিল, সে খাঁচায় বন্দি আছে। এই কথা শোনার সাথে সাথে গাছ থেকে একটি পাখি মাটিতে পড়ে মারা যায়। তখন কালান্দার ফিরে আসে। কালান্দার কয়েকদিন সফরের পরে আবার সেই রাস্তা দিয়ে আসে। তখন পাখিটি তাকে বলে, আমার স্বজাতিকে তুমি কি পেয়েছিলে? কালান্দার বলে, হ্যাঁ, তবে তোমার কথা শোনার সাথে সাথেই একটি পাখি গাছ থেকে পড়ে মারা যায়। পাখিটি বুঝতে পারে তার স্বজাতি তার উদ্দেশ্যে কি বলেছে। তখন সে ছটফট করতে শুরু করে। ছটফট করতে করতে সে হঠাৎ করেই মারা যায়। পাখিটি মারা গিয়েছে এটা শিকারী দেখতে পায়। তারপরে সেই শিকারী পাখিটিকে দূরে একটি জায়গায় ফেলে দেয়। ফেলে দেওয়ার সাথে সাথেই পাখিটি তার পাখা ঝাপটাতে ঝাপটাতে একটি গাছের ডালে উঠে বসে। শাহবাজ কালান্দার তখন শিকারীকে বলে, অনেক সময় মুক্তির জন্য শক্তি নয়, বরং বুদ্ধিমত্তার সাথে ধৈর্য ধরে অপেক্ষা করতে হয়। এমন সুন্দর সুন্দর গল্প এবং আগের যুগের ঘটনাগুলি জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।